এটা আমার কম্পিউটারের দোকান। তো দোকানটা এখন অফ করে দিলাম, আজকে আগে অফ করলাম কারণ আমার ওয়াইফের জন্য একটা ইয়ে নিতে হবে, একটা সাবান নিতে হবে। তো সাবানটা আমার পুতুল সাবান, তো সাবানটা নিয়েই আমি বাসায় চলে যাবো এখন। আমি এমনি আরও পর অফ করি, কিন্তু আজকে আগে অফ করা লাগতেছে কারণ তাদের বাসায় যেতে হবে, ওয়াইফ যেতে বলছে এই জন্য। এই দোকান অফ করে দিতেছি। এই যে এখন আছে বিএনপি বাজার, বাজারে যাব, এই ওয়াইফের জন্য একটা ইয়ে কিনতে হবে, সাবানটা কিনে নিয়ে আসি কসমেটিক দোকান থেকে। কি অবস্থা, ভালো আছেন ভাই? এই তো ভাই, এই চলে আসলাম কসমেটিক্স মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি আঙ্কেল বলেন?
আপনি আবার লাইভ, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আরে কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো। হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। ও, আপনি কি ওই লাইফে কাজ করতেছেন না?
এই শুরু করলাম আর কি নতুন করে, দোয়া করেন।
নতুন করে। এটার বেনিফিশন কি?
হ্যাঁ,
এটার সুবিধা অসুবিধা কি?
এই সুবিধা অসুবিধা হলো যে মনে করেন ব্লগ ট্লগ করলাম, সবাই দেখালাম, আবার অনেকে চিনলো, এই আর কি। আর এটা শখিতে করতেছে আর কি, শখ ছিল, শখিতে করতেছে এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ইনকাম আছে তো এটার?
ইনকাম আছে, কিন্তু এটা এখন না, এটা আপনার কয়েক বছর কষ্ট করতে পারাতে তারপরে।
তাই
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, আসি তাহলে।
আল্লাহ দান কলগোষ্ঠীর পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা।
হ্যাঁ ঠিক আছে আঙ্কেল, ওকে। এর ভিতরে যাবো একটু আইতেছে। এই যে আসলাম হলো এক পরিচিত ভাইয়ের দোকান। এই আলামিন ভাই কই নাই, কই গেছে? এই পুতুল সাবান আছে সাবান নেই, কই পাওয়া যাবে এটা? দুঃখিত দর্শক, আমি একটু সাবানটা দেখা দেবো, তারপর ভিডিও চালু করতে হবে। যে হলো পুতুল সাবান, এই সাবানটা হলো ভাইরাল সাবান। এই সাবানটার দাম তো 550 টাকা। দেখেন কি দাম কসমেটিক্স জিনিসের। আর আলামিন ভাই আইবো না আজকে? এই যে এটা হলো বিএনপি বাজার আলামিন ভাইয়ের দোকান, অনেক বড় কসমেটিক্সের দোকান। এই দোকানে সবকিছুই পাওয়া যায় কসমেটিক্সের। এই যে এই দোকানে আসলে এই ছেলেটাকে পাবেন। এই যে এই ছেলেটা হলো ভদ্র একটা ছেলে। এই যে ছেলেটা এই দোকানে সবসময় থাকে।
আমি ডিসকাউন্ট করে দিবে এটা বলো, এটা
500 টাকা দেয় ভাই আপনি লাস্ট।
আলামিন ভাই তাহলে কম নিত।
ভাই আপনার আমি চিনি, কারণ আপনার আমি দাম করি। এটি অরিজিনাল, এটা একটা আছে ডুপ্লিকেট 5 লাখ। এটা আমার দাম দেয় 750, কিন্তু আপনার কাছে এটা অরিজিনাল, এটা অরিজিনালটা দেখতে বুঝি অরিজিনালটা এদের নীল কাটার সব
আচ্ছা, এটা অরিজিনাল বোঝার সিস্টেমটা কি?
চিনস বাইরে চিনস।
বাইরে।
ও ভাই মজা করতেছে, এটা তুই সিরিয়াস ভাই যে সাংবাদিক তুই কই দিবি।
এই যে আমার ওয়াইফের জন্য সাবানটা নিয়ে নিলাম। সাবান দাম ছিল 550 টাকা, 500 টাকা দিয়ে নিয়ে নিলাম সাবানটা। দেখেন বাসার দিকে যাওয়া যাক।